Feels like wow. Jail খেলায় না, এটা আমার কটেজ, অপমান করবি না। কন্টেন্ট করবো আর প্রচুর জল খাবো। মানুষ এখানে আর আমি এখানে শুট করতে এসেছি। মানে
কিরে কি করছিস?
আরে লাগেজ গোছাচ্ছি, দেখ না আজকে লাগেজ নিয়ে পার্কে চলে এসেছি শুট করতে। অ্যাকচুয়ালি এখানে শুট করার মতো পরিস্থিতিই নেই, মানুষ এখানে আর আমি এখানে শুট করতে এসেছি। মানে আমাকে শুধু ক্যামেরাটা ঠিকঠাক রাখতে হচ্ছে, আমি কোন দিকটা ছেড়ে কোন দিকটা
একটু ঘুরে দেখা সবাইকে, একটু এই পারটাও যা, এই পারটাও যা।
যাবো। তো আমি আমার ক্যামেরা স্ট্যান্ডগুলো বার করছিলাম যাতে ঠিকঠাক করে ভিডিওটা করতে পারি। আর অল কমপ্লিট। আমি আজকে প্রচুর ড্রেস নিয়ে এসেছি আর প্রত্যেকটা ড্রেসের সাথে তোমাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে? তো চলো নিয়ে এসেছি।
আমার কিন্তু ভয় লাগছে, ও কিন্তু এরম ড্রেস পরে এসছে, অ্যানাকন্ডার সাপ না আমাকে চুমু দিয়ে দেয়, ঠিক আছে?
আমি আজকে ছোবল মারবো সবাইকে, ঠিক আছে? চলো কিরকম লাগছে বলো। আর কাদের কাদের কাছে আমার সেম ড্রেস আছে। আচ্ছা আমি বুঝতে পারছি না এই বোতলটা দিয়ে জল পড়ছে না ঠান্ডা বলে।
ঠান্ডা জল বলে ওটা সোফ হয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে চল যাওয়া যাক। আমি আজকে পুরো বাড়ির পোটলা পাটলি তুলে নিয়ে চলে এসেছি, চল।
আজকে আমি আর কোনো কাজ করবো না, আজকে তোকেই কাজ করাতে হবে।
তো ফুলের বাগানে ঢুকবো না বাবা।
আমাদের এখন রাশিয়ান দিদি যাচ্ছে।
ইয়েস, রাশিয়ান দিদি, আমাকে এখন সবাই রাশিয়ান দিদি বলেই চেনে, ঠিক আছে? পার্সোনালি তোমরাও বলো আমি রাশিয়ান দিদি। চলো চলো দেখাবো।
তারপর সবাইকে জিজ্ঞাসা কর, সবাইকে জিজ্ঞাসা কর লোকেশনটা কেমন,
লোকেশনটা তো হেভি, কিন্তু আমি লোকেশনটা বলবো না, কারা কারা চিনতে পারছো তারা তারা কমেন্ট করবে, ঠিক আছে?
জঙ্গলে কার বাড়িতে যাচ্ছিস।
আরে আমি এখানে একটা কটেজ কিনেছি, সেটাই সবাইকে দেখাবো। এই যে গাছের ওপর কটেজ করেছি, আর সেই কটেজেই আজকে আমার শুট করবো, ঠিক আছে?
আমাকে ছেড়ে এখন জেলখানায় ঢুকে যাচ্ছে।
জেল খেলায় না, এটা আমার কটেজ, অপমান করবি না, কারণ এই জায়গাটা সবাই বানাতে পারবে না। কিরকম লাগছে সবাই বলো। আর আমাকেও
পুরো এই গানটা মনে পড়ছে, আজ বসন্তের গায়ে হলুদ।
অ্যানাকোন্ডা বেরিয়ে যাবে। আমার ড্রেসের সাথে পুরো কটেজটাই ফিলস লাইক ওয়াও।